তাহলে একটু কেয়া পায়েলকে জিজ্ঞেস করি, তুমি বোলিং ভালো করো না ব্যাটিং ভালো করো?
বোথ।
বলো তো, মানে ইয়াতে ক্রিকেটে মেসি কোন পজিশনে খেলে?
আমি তো হ্যাঁ আর্জেন্টিনা, আর্জেন্টিনা।
আর্জেন্টিনা জাতীয় দলে, ক্রিকেট জাতীয় দলে মেসি খেলে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভুল করছো। আচ্ছা ভুল প্রশ্ন তো ভুল।
হ্যাঁ।
প্রথমত। হ্যাঁ কি আমি তো আসছি ক্রিকেট খেলতে, ফুটবলের কথা।
ক্রিকেটে ক্রিকেটে কয় গোল দেয়া লাগে? কয় গোল দেয়া লাগে ক্রিকেট?
গোল কোত্থেকে আসলো? এই যে ভুলভাল প্রশ্ন করলে উত্তর কি দিব? ভুলভাল দিব?
হ্যাঁ, ভুলভাল উত্তর দিলে হবে।
না না, আমি ভুলভাল উত্তর দিতে চাই না, আমি আসছি ক্রিকেট।
বল করবো না ব্যাট করবো?
বোথ বললাম না, আমি দুইটাই ভালো খেলি, অলরাউন্ডার।
তুমি?
বোথ।
আমরা জিতে গেছি ভাইয়া, আমাদের মেয়েদের টিম জিতা দিবে। Thank you so much সবাইকে। Hopefully it will be great entertainment. Thank you so, thank you, thank you.
Arman Kohli aka Virat Kohli here.
না, আমার কাছে যেটা মনে হচ্ছে যে এখানে যে অ্যারেঞ্জমেন্ট, প্রচন্ড প্রফেশনাল অ্যারেঞ্জমেন্ট, কিন্তু আমরা কেউ এখানে প্রফেশনাল খেলোয়াড় না। কিন্তু এই কয়েকদিনে আমি যে প্রফেশনালিজম প্রত্যেকে দেখেছি, যে সিরিয়াসনেস প্রত্যেকে দেখেছি, বিশেষ করে সাজ্জাদ ভাইয়ের যে সিরিয়াসনেস আমি দেখেছি, সারাক্ষণ খুব প্রচন্ড সিরিয়াস, হ্যাঁ, খেলার জন্য, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় খুব সিরিয়াস। সো আমার কাছে মনে হচ্ছে এটা ভালো খেলার জন্য সবাই চেষ্টা করবে, সর্বোচ্চটুকু দেবে এবং যাতে দর্শকও মজা পায়, কারণ সবাই দেখবে খেলাটা। সুতরাং এটা আমাদের একটা কর্তব্যের মধ্যে পড়ে একটা খেলা উপহার দেওয়া।
টেনশনের মহল মনে হচ্ছে, সবাই কিন্তু বেশ সিরিয়াস হয়ে যাচ্ছে। শান্ত, তোমার কেমন লাগছে বলো, তুমি কোনটাতে ভালো করতে চাও? মানে
আমি তো আগে কখনো খেলিনি, বাট I think bowling এ একটু ভালো করলে করতে পারি, I don't know.
কাকে বল মেরে আউট করে দিতে চাও তুমি?
আপনাকে।
এইভাবে চ্যালেঞ্জ করছে, ব্যাপারটা খুব ভালো হচ্ছে না। শুরুতে আমরা ভেবেছিলাম খুব আনন্দের সাথে আমরা খেলতে পারবো, কিন্তু দিনে দিনে মনে হচ্ছে ব্যাপারটা খুব সিরিয়াস হয়ে যাচ্ছে। এখন আমরা আরিফিন রফিক ভাইয়ের কাছ থেকে জানতে চাই, ভাইয়া আপনার কি মনে হয় কয়টা ছক্কা হাঁকাতে পারবেন?
এটা তো আমাদের স্বাভাবিকভাবে আমরা যে ন্যাচারাল খেলাটা খেলি ওইটাই খেলবো, যে কটা হয়।
কতটা মনে হয়?
দেখি, let's see.